কোন সময় আমার গলা যেতে হবে, বোকা চোদা। ইয়ার কি মারিস নাকি তোরা?
হাট বোকাচোদা, গাড়ি যদি লাগতে হয় তোর গাড়ি কেন? ও মালটার নাম্বার পেয়ে গেছি গুরু।
কি বলিস? কি করে?
শুভ বোকা চোদা বীজের তলায় মালটার নাম্বার নিচ্ছিল, আমি টপ থেকে মাথায় লক করে নিয়েছি।
বললো ওর বুদ্ধি খাটিয়ে ফোন নাম্বারটা জোগাড় করেছে, তাই তো? আমি আমার বুদ্ধি খাটিয়ে তোদেরকে কাজে লাগিয়ে ফোন নাম্বারটা জোগাড় করলাম, আর ডিলিটও করে দিয়েছি। যা আছে সব এখানে আছে, তোরা বুদ্ধি খাটিয়ে জোগাড় কর।
আমার একটা হেল্প করবে?
হেল্প? বলো না কি করতে হবে বলো।
বলো, বাড়ি দিয়ে আসতে হবে? এ সর্বা বসো।
প্লিজ আমার সঙ্গে এসো না।
হবে না ভাই।
যুগ যুগ জিও। সবার পেছনে আমি, আমার পেছনে কার্ডি।
এ মাতাল চোদা, এ মাতাল চোদা, এ ধর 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 ধর।
তাইয়াম তাত্তা তাইয়াম তাহা তাইয়াম তাত্তা তাইয়াম তাহা। তুই এতদিন বাদে? তাত্তা তাইয়াম তাহা। তুই এতদিন বাদে কোথায় ছিলিস? কি খবর বল, কেমন আছিস বল? এত বছর কোথায় ছিলিস? কোনো তো যোগাযোগই ছিল না।
দাদু দিদা বাড়িতে একদম একা থাকে, আমাকে ছাড়া ওরা একদম অন্ধ। ইভেন আমি যে এখানে 5-6 দিনের জন্য এসেছি, আমি যে কতটা টেনশনে আছি তুই ভাবতেও পারবি না।
পরিস্থিতি মানুষকে সত্যিই বদলে দেয়।
কেমন আছিস?
ভালো আছি রে।
নাচের স্কুলটা কবে খুললি?
এই 2 বছর হলো রে। ছোটবেলায় শিখেছিলাম, কাজে লেগে গেল। আর শুনলাম আমার পাড়ার ছেলেরা নাকি তোর পেছনে লেগেছে।
তোর পাড়ার ছেলেরা?
হ্যাঁ।
জাস্ট অসহ্য। কি মানে কি ওরা?
তুমি কি ব্যাপারটা কিছু করবে নাকি কিছু করবেই না?
ও প্ল্যান অনেকগুলোই আছে বুঝলি, কিন্তু কোন প্ল্যানে এগোবো বুঝতে পারছি না।
তোমাকে না আমি আজ পর্যন্ত বুঝতেই পারলাম না। তুমি যে কখন কি বলো, কখন যে কি করো।
বুঝতে পারিসনি? তাহলে আমি একদম ঠিকঠাক আছি। কেউ যদি আমায় বুঝতেই না পারে তাহলেই আমি সাকসেস। শোন, আরে শোন না।
বলো।
আমায় বেশি বুঝতে গিয়ে মাথায় বেশি চাপ দিস না। আমি কোন প্ল্যানে এগোবো পেয়ে গেছি।
হ্যাঁ পেয়ে গেছো? তাহলে কাজ হয়ে যাবে রাজুদা। হ্যাঁ
হয়ে যাবে, যা তুই বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ এতটা রাস্তা আমি হেঁটে বাড়ি যাব?
যা যা বাড়ি যা।
হ্যাঁ
আরে একটু হাঁট, হাঁটলে এটা কমবে। যা হেঁটে যা বলছি বাড়ি যা, হেঁটে যা বলছি। শোন, বুঝতে পারলি না? চ চ তোকে বাড়ি দিয়ে আসি। হ্যাঁ
বাইকে? চলো চলো। আগে বলবে না আমি কি সব ভাবছিলাম। আমি তাই ভাবছি এই মানুষটাকে আমি চিনতে পারছি না কেন। কি হলো? চলো চলো, তাহলে কাজটা হয়ে যাবে তো রাজুদা?
একদম একদম।
আর কোনো চিন্তা নেই বলো।
দেখ না এবার কি করি।
এবার দেখবো এই ছেলেগুলো বুঝবে মজা। হ্যাঁ চলো চলো।
এই নাম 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 বাবা, নাম নাম নাম, দাঁড়া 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 দাঁড়া, আমি নামে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, নাম নাম নাম। এই এই এই, একা একা চলে যা, একা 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 চলে, একা একা চলে যা।
এ আজ আমি মাল ছাড়া কারো নয়।
কি বলিস, বিয়ারের মজাই আলাদা।
কিরে? হ্যাঁ তোরা সব এইখানে?
দাদা বালটা এসছে।
তোরা আজকাল আর কিছু বলিস না। দে দে রানাদা, এক চুমুক দি। আজকে হেভি লাগছে ভাই, হেভি খুশি আজকে, দারুণ দারুণ। চা তোরা আমার সব কম্পিটিশন থেকে আউট, এখন আমার আর কোনো টেনশন নেই।
কেন, তোদের বিয়ে হয়ে গেছে?
বাবা ওই আর কি, ওই রকমই।
বিয়ের পিঁড়িতে বসার আগে পর্যন্ত মেয়েটার পেছনে জোকের মতো আটকে থাকবো, এত সহজ? কম্পিটিশন থেকে আউট বললেই হলো।
কারেক্ট।
Yes yes. ভাই আমার না সোহাগরাতের কথা ভাবলে না।
এমনিতে মেয়েটাকে পাওয়া যায় না, কি যে এক্সাইটেড, কবে পাবো কবে পাবো।
কাল থেকে 1 ঘন্টা বেশি ব্যায়াম করবো।
হ্যাঁ, ও তার মানে তুই ফুল কনফিডেন্ট? হ্যাঁ
কোন ব্যাপারে?
তুই তো শরীরের মাংস বেশি বাড়িয়ে যা, তোর ব্রেন ড্রেন হয়ে যায়, তুই কিছু চিন্তা করিস না।
হ্যাঁ
এই বালগুলো আসছে কেন?
মাতাল চোদা।
হ্যাঁ পেরু, ব্যাপারটা দিয়ে বুঝে নে, ছাড়বি না।
বাড়া চোদা,
তোরা সব স্বপ্নের মধ্যে নাচছিস। সেটিং তো বাল আমার সাথে হয়েই গেছে, ফুল রেসপন্স করছে। হুম হুম।
কোন বালটা ফেলেছিস বলতো? কোন বালটা? সেটিং সেটা আমার সাথে হয়ে গেছে।
চুপ করতা, মারা টপ দিচ্ছে।
ঢপ বোকা চোদা, তোরা কেউ কিছু জানিসই না। আমি তোদের কাউকে কিছু বলিনি, বললেই তো ওই মেয়েটার পিছনে ঘুর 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 চালু করে দিবি। হ্যাঁ, আগের বারের মতো এইবার আমার মালটা ভট হয়ে যাবে। তোরা সব বোকা।
এ ভাই সত্যি?
হ্যাঁ বল, সত্যি।
সালা কাল থেকে একটা প্ল্যান করতে হবে। কাল থেকে কিছু নয়, ফুল ফোকাস রিয়া। মিশন রিয়া।
এই বোকাচোদাগুলো, তোরা মেয়েটার সাথে কে কি কি কতটুকু করেছিস বলতো? এই বোকাচোদা, কোথাও যাবি না, বস বস বস। এই বালগুলো কোনো কথা বলছিস না কেন বাঞ্চোদ? মুখে কি গুজে রেখেছিস? বল বল বল।
না না, ও আগে বলুক।
না না, তুই বল।
হ্যাঁ বোকাচোদা, দিমাগ খারাপ হয়ে যাচ্ছে বোকাচোদাগুলো। যে কোনো একজন বল।
তোরা তো কুরকুরানি কি মারা?
না, আমি এমনিও রোজ রাতে অনেক কিছু ভেবে ফেলি।
সকালবেলা কাকার মেয়েটাকে নিয়ে যখন স্কুলে দিতে যাচ্ছিলাম তখন রিয়ার সাথে দেখা হলো।
সেদিন যে নাম্বারটা নিলে ফোন করলে না তো?
আরে কি করে করবো, ওই শালা বোকা। Sorry sorry sorry, very sorry. আরে কি করে করবো বলো, ওরা না আমার ফোন নাম্বারগুলো সব ডিলিট করে দিয়েছিল। আমার ফোন থেকে পুরো তোমার নাম্বার ডিলিট, কি করে করবো? আচ্ছা ছাড়ো, বলছি শোনো না, বলছি তুমি কি ফ্রি আছো? ফ্রি আছো? চলো না কোথাও ঘুরে আসি। বেশিক্ষণ না, 1 ঘন্টা।
বেশিক্ষণ না, মাত্র 1 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, আধ ঘন্টা।
এ কি এত স্পিডে ছুটছো কেন? অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তো বাড়ছে।
যতক্ষণ না লাইসেন্স পাবো ততক্ষণ লং ড্রাইভে যাব না, আর অ্যাক্সিডেন্ট হবে না।
এবার তুই বল।
আর ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বুঝলি, মেয়েটা টোটো করে আসছিল, তারপর টোটোটাকে দাঁড় করালাম, টোটোতে উঠে বসলাম, তারপর সেই দিনের ওই একটুখানি কথা বলার পর না আমি তোমাকে অনেক খুঁজেছি।
তাই?
হ্যাঁ, কিন্তু পাইনি। দু একবার ভেবেছিলাম তোমার দাদার সাথে কথা বলার নাম করে তোমার বাড়িতে যাই।
বাড়িতে এসে আমার সাথে যদি কথা বলার সুযোগ না পাও, এটা ভেবেই তুমি আমার বাড়িতে আসোনি, তাই তো?
হুম হুম।
আর যদি আমার বাড়িতে আসার পর আমার সাথে কথা বলার সুযোগ পেতে, তাহলে কি বলতে?
তাহলে এই আঙ্গুলটার জন্য একটা সোনার আংটি কিনতে চাই, তুমি যাবে?
এক্ষুনি?
হ্যাঁ, যখন বলবে, যেদিন বলবে, যেখানে খুশি।
আমি তো তোর সাথে সবসময় ছিলাম, এটা কবে হলো?
ও, তোর বিশ্বাস হচ্ছে না?
না।
গাড় মারা, ঘটিয়ারা।
এ শুভ, তুই যখন মেয়েটার সাথে দেখা করতে গেছিলি তখন ওর হাতে রিং ছিল না?
না।
এ বললাম না, পুরো ঢাপ দিচ্ছে, পুরো ঢাপ দিচ্ছে।
হুম হুম, ঢপ, তোরা জানিসই না কিছু।
এই দেখ বকচোদা, এই বলতো তারপর কি হয়েছে বল বল।
হ্যাঁ।
মেয়েটা নাচাচ্ছে, একেও নাচাচ্ছে, একেও নাচাচ্ছে, আর সালা আমাকেও নাচাচ্ছে।
নাচাচ্ছে মানে? তোকে নাচাচ্ছে মানে এটা কি? তোর সাথে আবার কি হয়েছে?
আর সেদিন তোর থেকে ফোন নাম্বারটা ছিনিয়ে নিলাম না?
হ্যাঁ।
তারপর তো ফোন করলাম, এখন তো প্রায়ই কথা হয়। আমার কথা নাকি বাড়িতেও বলেছে। মেয়েটা কাউকে ভালোবাসে না, নাচাচ্ছে, সবাইকেই নাচাচ্ছে।
এগুলোকে নাচানো বলে না, এগুলোকে বলে অল্প অল্প করে প্রসাদ দেওয়া।
ভাই আমাকেও কিন্তু প্রসাদ দিয়েছে।
কবে, কখন? অনেক কিছু হয়ে গেছে।
একদিন সন্ধ্যাবেলা গেছিল, আলুয়া আলুয়া করে ডাকছিলাম, আলুয়া আলুয়া, এ আলুয়া আলুয়া।
কে?
আমি অভি।
ও দাদা তো বাড়িতে নেই।
ও
আমি এদিকে ঠাকুর ঘরে, এদিকে আসুন।
ও আচ্ছা। কাকু কাকিমাও নেই?
হুম, কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা।
ও ঠিক আছে,
চলে যাচ্ছ?
যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু বসতেও তো বলছো না।
আ হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ
5 মিনিট 10 মিনিটের জন্য বসলে কি কোনো লাভ হতো?
হ্যাঁ
হ্যাঁ, যাতে সারা জীবন এই বাড়িতে আসতে পারো, বসতে পারো, সেই চেষ্টাই করো, বুঝলে?
কে মারা? আরে লাইট অফ কর না বোকা চোদা মা। আরে কে মা তুই বল, শোন না, সরবি মা কে তুই?